যুক্তরাজ্যে যেসব বিদেশি অপরাধীকে নিজ দেশে ফেরত পাঠানোর অপেক্ষায় রয়েছে, তাদের তালিকা প্রকাশ করা হবে। পাশাপাশি তাদের অপরাধের ধরন এবং তাদের কী পরিমাণ শাস্তি হয়েছে, সেটিও থাকবে ওই তালিকায়। হোম অফিসকে এ সংক্রান্ত তালিকা প্রণয়নের জন্য নির্দেশ দিয়েছেন হোম সেক্রেটারি ইভেতা কুপার। তিনি বলেছেন, জনগণের জানার অধিকার রয়েছে বিদেশি অপরাধীরা কী পরিমাণ রয়েছে যুক্তরাজ্যে এবং তারা কী ধরনের অপরাধ করেছে। যদিও বিরোধী দল কনজারভেটিভ দল বলছে, প্রচণ্ড চাপের মুখে পড়ে লেবার এটি করছে, লেবার নমনীয় হয়েছে, লেবার সরকার এটি করতে চায়নি। বর্তমানে বলা হয়েছে, 2024 সালের শেষ সময় পর্যন্ত ডিপোর্টেশনের অপেক্ষায় রয়েছে প্রায় 19,000 বিদেশি অপরাধী, যেটি লেবার সরকার ক্ষমতায় আসার আগে তুলনায় 18,000 বেশি। মূলত কয়েকটি কারণে বিদেশি অপরাধী যাদেরকে ডিপোর্ট করার সম্ভাবনা রয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, তাদের সংখ্যা বেড়ে গিয়েছে। এর অন্যতম একটি কারণ হচ্ছে জেলখানা থেকে শাস্তির মেয়াদ শেষ হওয়ার আগেই ছাড়া পেয়ে যাওয়া। পাশাপাশি যেসব দেশে তাদেরকে ফেরত পাঠানোর কথা রয়েছে, সেসব দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় অনেক জটিলতা। এর পাশাপাশি মানবাধিকার আইনের মাধ্যমে অনেকে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশের পরও তারা আপিল করেছে, কোর্টে আপিল থাকার কারণে তাদেরকে ফেরত পাঠানো যাচ্ছে না। এসব কারণে মূলত বিদেশি অপরাধী যাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য সরকার নির্দেশ দিয়েছে, সেটি করা সম্ভব হচ্ছে না। এর পাশাপাশি বলা হয়েছে, সাধারণত যেসব অপরাধী বিদেশি নাগরিক যুক্তরাজ্যে কোনো অপরাধ করে যদি তারা 12 মাস কিংবা তার চেয়ে বেশি শাস্তি পায়, জেলদণ্ডের শাস্তি পায়, তাহলে অটোমেটিক্যালি তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর কথা রয়েছে। এর পাশাপাশি হোম সেক্রেটারি যদি মনে করেন কোনো অপরাধীর যুক্তরাজ্যে থাকা যুক্তরাজ্যের জনগণের জন্য হুমকি স্বরূপ, তাহলে তাকে ডিপোর্ট করা সম্ভব হয়। এই অবস্থায় যেহেতু বর্তমানে প্রায় 19,000 বিদেশি অপরাধী যাদেরকে ডিপোর্ট করা যাবে সেই সংখ্যাটি রয়েছে, তাদেরকে দ্রুত নিজ দেশে ফেরত পাঠানোর জন্য লেবার সরকার উদ্যোগ নিয়েছে এবং লেবার সরকার ক্ষমতায় আসার পর বিগত কনজারভেটিভ সরকারের তুলনায় অনেক বেশি অপরাধীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে বলে তারা দাবি করছে। এর পাশাপাশি আরেকটি তথ্য যেটি উঠে এসেছে, সেটি হচ্ছে 2023 এবং 24 সালে যেসব বিদেশি অপরাধীদেরকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হয়েছে, তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গেছে, 2023 সালের তুলনায় 2024 সালে প্রায় 1000 জনেরও বেশি অপরাধীকে ফেরত পাঠানো সম্ভব হয়েছে। এবং হোম সেক্রেটারি যেটি বলছেন, সেটি হচ্ছে তারা যে কোনো মূল্যে এইসব অপরাধীদেরকে নিজ দেশে ফেরত পাঠাতে চান এবং সেজন্য যে কোনো ধরনের আইন করতে তারা প্রস্তুত। এর পাশাপাশি গত মার্চ মাসে 5 মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হয়েছে 80টি জেলে, যা ইংল্যান্ড এবং ওয়েলসে, যাতে করে বিদেশি অপরাধীদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর কাজ ত্বরান্বিত করা যায়। সরওয়ার হোসেন, Top News, London.